বেবিরা কি খাচ্ছে? বেবিরা কি খাচ্ছে? বেবিরা হচ্ছে গিয়ে ফিড খাচ্ছে। ওদেরকে যদি প্রথম অবস্থা থেকেই আপনারা ফিড দিয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ওদের কোয়ালিটি সব কিছু দিক থেকেই ভালো হবে। কেননা খুদে কোনো ওইভাবে ভিটামিন নেই, কারণ এই ফিড তৈরিতে অনেক অনেক ভিটামিনযুক্ত অনেক কিছু অ্যাড করে থাকে মানুষ। সেই হিসেবে যদি আপনি ফিডগুলো ওদের খেতে দিন তাহলে মনে করেন ওরা সুন্দরভাবে বেড়ে উঠবে। আর তার সাথে যদি আপনারা মেডিসিন চালান করে দেন তা তো কোনো কথাই নেই, খুব সুন্দর করেই ওরা বেড়ে উঠতে পারবে। ফিডের কোনো তুলনা হয় না। ফিড যত দিবেন প্রতি দুই মাস পর্যন্ত যদি ফিড খাওয়াতে পারেন তাতে কোনো কথা নেই, ওরা আলহামদুলিল্লাহ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এই ফিডের কারণে। কারণ ফিডে আছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল সব কিছু মেলানোই আছে, কী কী দেওয়ার সব দিয়ে আছে, পুরো হেভি হেভি সব কিছুই আছে। আর আমি নিজে এই ফিড দিয়ে মুরগি পালন করি। এখন অনেকে বলে ফিড দিলে তো আর দেশি মুরগির একটাই থাকে না, এখন সবাই ফিড ইউজ করে, কেউ ফিড ছাড়া না, সবাই ফিড ইউজ করে, সবাই ফিড ইউজ করতেছে। আপনারা প্রথম অবস্থাতে যদি ফিডটা ইউজ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বাচ্চা টিকে যাবে, বাচ্চা টিকে যাবে, বাচ্চার কোনো ঝামেলা হবে না, খুব অনায়াসে সুন্দর মতো বেড়ে উঠবে। প্রথম অবস্থায় এতে আপনারা ফিড খাওয়াতেই পারেন, এটা কোনো ব্যাপার না। সাথে খুদও দিতে পারেন, অসম সমস্যার কিছু হবে না। আমি খুদও দিই, কিন্তু ফিডই দিই বেশি, খুদ আগে দিতাম, ফিডই দিই, খুদ দেই না এখন। যেটা কিন্তু আপনারা চাইলে এটার পাশাপাশি খুদও দিতে পারেন। দোনটা কম্বিনেশনের খাবার খরচ কমানোর ক্ষেত্রে যদি বলেন সেক্ষেত্রে দিতে পারেন, সমস্যা নেই কোনো, দিতে পারেন। যেভাবেই পালন করেন না কেন মুরগিকে অবশ্যই সব কিছুর দিক থেকেই একটুখানি দেখে। এখনই পা হাসি করে, বয়স হয়েছে কি এখন? ওমা ওমা ওমা, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল মুরগি বুঝে যেতেছে, মুরগির মতো কাজ। মোরগ তো এরকম একটু কম করে, মুরগি বেশি করে। পিঁপড়ারা কি শুরু করছে দেখা যায়, পিঁপড়ারা খাবার নিয়ে চলে যেতেছে। ওকে, খোদা হাফেজ। চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।